বই যখন শেষ হয়ে যাবে, যদি মনে করেন আরো বই দরকার, আমাদের দপ্তরের রাজ্জাক ভাইকে বলবেন, তিনি আমাকে জানাবেন, জানালে আমি কেন্দ্র থেকে বইগুলো আপনাদেরকে দিয়ে দিব নতুন বই এনে। পাশাপাশি ওই বইয়ের আমরা যেগুলি দিয়েছি আপনাদেরকে, সে বই শেষ হয়ে গেলে আমার কাছে সরাসরি কিংবা আমাদের সদস্য সচিবের কাছে কিংবা আপনাদের টিম প্রধানের মাধ্যমে ওই বইগুলো আপনারা আমাদের কাছে পৌঁছে দিবেন। কারণ হচ্ছে এই অংশটি হচ্ছে যিনি সদস্য নবায়ন করছেন তার কাছে থাকবে, আর বাকি যে অংশটি রয়েছে বইয়ের পুরো বইটি আমার কাছে আসবে। একটি অংশ আমরা রাখবো আর একটি অংশ কেন্দ্রীয় দপ্তরে যাবে। এবং আমি আপনাদের কাছে আবারও আহ্বান করব, অত্যন্ত পরীক্ষিতভাবে যাচাই বাছাই করে আপনারা সদস্য নবায়ন করবেন। কোন সুবিধাবাদী, কোন আওয়ামী লীগের দোসর যাতে সদস্য নবায়ন করতে না পারে, এ বিষয়ে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এবং বাড্ডা থানা বিএনপিকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাড্ডা থানা বিএনপি জিন্দাবাদ। আপনারা সকলে বসবেন, আমরা একটু অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সদস্য নবায়ন কার্যক্রম উদ্বোধন করব। এবং প্রথমেই আমি আহ্বান করছি আমাদের আপনাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, যিনি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে রয়েছেন, আমাদের সকলের প্রিয় ডক্টর এম এ কাইয়ুম। প্রথমেই তাকে দিয়ে আমরা সদস্য নবায়ন কার্যক্রম শুরু করব এবং বিশ টাকা দিতে হবে, বিশ টাকা না দিলে হবে না কিন্তু, সবাই বিশ টাকা দিবেন। আমার কাছে না, আপনার আহ্বায়ককে দেন, বাড্ডা থানা বিএনপি। জি, thank you.
সদস্য নবায়নের কাজ। আর জাকির ভাই, পিছন থেকে একটু ক্যামেরা মোবাইলটা একটু নামাই দেবেন তো ভাই, পিছনে স্টেজে স্টেজে।
এ ভাই আইফোন নামান।
মাতবারি করছে বেশি, মাতবরি করছি।
মামুন ভাই, এই ভাই ফালতু লোক। মামুন ভাই, ওই যে প্রোগ্রামে
হ্যাঁ বাবু ভাই কই? আবুল হোসেন নেক্সট। আবুল হোসেন ভাই কই? আবুল হোসেন ভাই, মাহবুবুর রহমান, মাহফুজ, মাহফুজুর রহমান সাহেব বিশ টাকা হাতে দিয়ে আসেন। হ্যাঁ আলী হোসেন ভাই, আলী হোসেন ভাই আসেন। কাদের ভাই আসেন। আলী হোসেন ভাই,
এই এটা নামান।
কাদের ভাই, এমদাদ, এমদাদ ভাই আসেন। হ্যাঁ এমদাদ ভাই সামনে আসেন, বিশ টাকা খুচরা করে নিয়ে আসেন। কারণ এই বিশ টাকা দিয়ে যে আপনি মেহমান হলেন, এই বিশ টাকাটা হলো আপনার জন্য অ্যাসেট। এমদাদ, এমদাদ, আতিক ভাই, আতিক ভাই আসেন। এবং সবাই কিন্তু বিশ টাকা দিয়ে যাবেন। হ্যাঁ আতিক ভাই, আপনি বিশ টাকা কই দেন, দেন দেন টাকা দেন। এই বাবু ভাইয়ের কাছে বিশ টাকা দিয়ে যাবেন প্লিজ। স্বপন, এই স্বপন ভাই কই? আব্দুল মান্নান মোল্লা, এই মান্নান মোল্লাকে আসেন, আসেন। মাজারুল হক, মাজার সাহেব বিশ টাকা দেন, বিশ টাকা দেন। এম এ বাসার বাসার কই? নুরুজ্জামান বাবুল, দাঁড়ান। হাজি মুস্তফা উনি আসে নাই। হাবিবুর রহমান, আকিল মাহমুদ বাবু, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আমাদের বোনদেরকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে বসে আছেন, সবাইকে ধন্যবাদ ঢাকা মহানগরীর পক্ষ থেকে। যারা নবায়ন ফর্ম নিলেন বিশ টাকা দিতে হবে, কিন্তু এটা পার্টির পার্টির বিশ টাকা দিতে হবে।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা আমিরুল ভাইকে, এবং আজকে যারা এই প্রোগ্রামকে সাকসেস করার জন্য নিরন্তর পরিশ্রম করেছেন সেই বাড্ডা থানা বিএনপির প্রতিটি ওয়ার্ড এবং অঙ্গ সংগঠন নেতা নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। ধন্যবাদ।
অনুষ্ঠান কিন্তু একদমই শেষ পর্যায়ে, শেষ হয়ে গেছে। যারা যুক্ত হয়েছেন অভিনন্দন। মধ্যবাড্ডা ডিআইটি প্রজেক্ট থেকে আপনাদের সঙ্গে আছি। মধ্যবাড্ডা ডিআইটি প্রজেক্ট যুক্ত হয়েছেন সাদ হুসাইন, সাদ হুসাইন, শামসুদ্দিন এসকে, ধন্যবাদ আপনারা যুক্ত হয়েছেন। দুশো নয় জন পরিবার ইতিমধ্যে যুক্ত হয়েছে। আপনারা দেখছেন যে বিএনপির কিন্তু বাড্ডা থানা বিএনপি ঢাকা মহানগর উত্তর সদস্য ফরম নবায়ন কর্মসূচি অনুষ্ঠান একদম কিন্তু শেষ পর্যায়ে চলছে। আমরা হয়তো আর আপনাদের সঙ্গে কিছুক্ষণ থাকতে পারবো।
এখন কিন্তু চেয়ারগুলো পড়ে আছে, এতক্ষণ কিন্তু চেয়ারগুলোর কত কদর ছিল, আর এখন শুধুমাত্র চেয়ারগুলোই পড়ে আছে এখানে। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন। ঢাকা মধ্যবাড্ডা ঢাকা ডিআইটি প্রজেক্ট আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, কেমন হয়েছে লাইভটা জানাবেন, মেসেজ করুন কোথা থেকে দেখছেন। আমাদের অনুষ্ঠান কিন্তু প্রায় শেষ পর্যায়ে, অনুষ্ঠান কিন্তু একদম শেষ পর্যায়ে আসছি আপনাদের সঙ্গে। কে কোথা থেকে দেখছেন একটু জানান। আমাদের প্রথম কমেন্ট কিন্তু আজকে করেছে সাদ হুসাইন, শামসুদ্দিন এসকে। সবাই কেমন আছেন ভাই? এটা একটা বিএনপির সম্মেলন ভাই, এটা একটা বিএনপির সম্মেলন। আমরা কিন্তু এখন চলে যাব আপনাদের সঙ্গে সঙ্গেই। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কিন্তু লাইভটা শেষ করে দিতে হচ্ছে। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা। সবাই কেমন আছেন? তাহলে গতকাল এবং আজকে কিন্তু সারাদিনই বৃষ্টি হচ্ছে, সারাদিন আপনাদের এলাকায় বৃষ্টি। আমাদের সাথে আরেকজন যুক্ত হয়েছে এমডি সুনু। সুনু ভাই, আপনি কেমন আছেন? ভাই বিএনপি সম্মেলন এখানে এতক্ষণ চলছিল, এখন একদম শেষের পথে আপনাদের সঙ্গে আছি, একদমই শেষের পথে আপনাদের সঙ্গে আছি।
সবাইকে শুভেচ্ছা। আর বৃষ্টির সবাই কেমন আছেন? ঢাকা ডিআইটি প্রজেক্ট থেকে এখানে বিএনপির কর্মী সদস্য নবায়ন অনুষ্ঠান ছিল, বিএনপির অনুষ্ঠানটা কিন্তু শেষ হয়ে গেছে। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। Madhyabadda Dhaka D I T project, Dhaka D I T project যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন জানাবেন। সবাই কেমন আছেন? আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা কিন্তু লাইভটা সংযোগ আমাদের এখনো একশো একষট্টি বাষট্টি জন একষট্টি জন কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আপনাদেরকে আবারও প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আসলে পুরো অনুষ্ঠান অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে, যার যার মতো ব্যানার ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। আসলে সময় এমনই, সময়তে যার কদর আছে অসময়তে কদর নাই। এতক্ষণ অনুষ্ঠান চলছিল, ব্যানারের অনেক কদর ছিল। এমডি জাহিদ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন জাহিদ ভাই? যারা যুক্ত আছেন জাহিদ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা। মধ্য বাড্ডা ঢাকা ডিআইটি প্রজেক্ট থেকে আপনাদের সঙ্গে আছে। চেয়ারগুলো কিন্তু এখন গুছিয়ে ফেলছে সবাই। কে কোথা থেকে দেখছেন একটু জানান। এখনো একশো পঞ্চাশ জন মানুষ আমার, একশো একষট্টি জন মানুষ আমার সঙ্গে কিন্তু যুক্ত আছে। সাদ হুসাইন, ধন্যবাদ ভাই আপনার কমেন্টের জন্য। সবাই তো চেষ্টাই করে ভাই, কেউ হয় কেউ হয় না, এমনই অবস্থা।
এখন আমাদের মাঝে কিন্তু দুইশো জন যুক্ত হয়ে আছে, দুইশো ছয় জন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। সবাইকে শুভেচ্ছা। এখানে বিএনপির কিন্তু এতক্ষণ কর্মী নবায়নের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানটা ভেঙে গেছে, শেষ হয়ে গেছে। অনেক নেতাকর্মী কিন্তু এখন চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি আপনাদের সঙ্গে, হয়তো কিছুক্ষণের ভিতরে চলে যাবো আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন। সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ভাবনা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।